রাজশাহীর পেঁয়াজ দেশি পেঁয়াজ না হাইব্রিড?
রাস্তার দেশি পেঁয়াজ। না না, দেশি পেঁয়াজ, হাইব্রিড নেই।
দেশি। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম বিসমিল্লাহ কৃষি মার্কেট, হাজারীবাগ বেড়িবাঁধ অবস্থিত, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথা অ্যাভেলেবেল। তো আমি আছি মাতব্বর এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন স্ক্রিনে ব্যানারে মাতব্বর এন্টারপ্রাইজ। তো মাতব্বর এন্টারপ্রাইজের যে কর্ণধার মুজাহিদ ভাই, না ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মুখ অনেক হাসি, কাস্টমার কি বেশি?
ভাই কাস্টমার তো বিষয় না, বিষয় হচ্ছে যে আমরা সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাস্টমার আস্তে আস্তে দিন দিন একটু বাড়তেছে আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে একটা সাহায্য সহযোগিতা আছে আমাদের প্রতি, ধন্যবাদ ভাই আপনাদের।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you ভাই। তো আপনার ঘরে কি পরিমাণে পণ্য আছে বা আলু, পেঁয়াজ, রসুন কি পরিমাণে আছে ভাইয়া?
ভাই আলু পেঁয়াজ তারপরে হচ্ছে আদা রসুন মোটামুটি আমি আমার পর্যায় থেকে রাখার সর্বোচ্চ চেষ্টা করতেছি।
যেহেতু সবসময় আগে বলতেন আপনারা ইনপুট করেন, সেই পরিপ্রেক্ষিতে অনেক অনেক আছে না?
জি জি জি। জি, আমাদের তো মেন হচ্ছে আপনার আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ আর হচ্ছে আদাটা আমরা ইম্পোর্ট করি, যেহেতু আমাদের ইন্ডিয়ান পেঁয়াজের সাথে আমাদের মিলতেছে না দামে, তো আমরা আনতেছি না।
হুম হুম
আর আমাদের দেশে বর্তমানে ভালো পর্যায়ে পেঁয়াজ আছে, ভালো মানের পেঁয়াজ আছে, ভালো পর্যাপ্ত পেঁয়াজ আছে, যে কারণে আমরা চাচ্ছি না যে ইন্ডিয়ান পেঁয়াজটা এই মুহূর্তে ঢুকুক।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তাছাড়া ইন্ডিয়ান গভর্নমেন্ট যেই ট্যাক্স দিয়ে দিছে, যার কারণে মানে ইন্ডিয়ান পেঁয়াজটা আমাদের নিলে আমাদের বাজারের যেই পেঁয়াজে আছে দাম, ওই দামের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না।
হুম আচ্ছা আচ্ছা, thank you.
জি ভাই, ধন্যবাদ।
তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? মন খারাপ মনে হচ্ছে আপনার?
এই মোটামুটি ভালোই ভালোই ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? তো অনেক তো দেখতেছি আলু, পেঁয়াজ, রসুন আছে। তো শুরুতে পেঁয়াজের অবস্থানটা জানি, কি কি পেঁয়াজ এটা ভাইয়া?
পেঁয়াজের রাজশাহী,
রাজশাহীর পেঁয়াজ, দেশি পেঁয়াজ না হাইব্রিড?
রাজশাহীর দেশি পেঁয়াজ। না না, দেশি পেঁয়াজ, হাইব্রিড নেই।
দেশি। দেশি না? তো বস্তায় ওজনে কেমন আছে ভাই এটার?
ওই জন্যে 52 কেজি, 53 কেজি।
52-53 কেজি। সাইজ কি এতটুকু না আর বড় আছে?
না, এই সাইজে আছে।
এই সাইজের না?
হ্যাঁ, এই সাইজে
আচ্ছা, এই সাইজের। সব কি রাজশাহীর ভাইয়া?
সব রাজশাহীর পেঁয়াজ।
সব রাজশাহীর পেঁয়াজ। তো কত করে আজকের বাজারে ভাইয়া আপনাদের ঘরে?
আজকে নামছে পেঁয়াজ, আজকে 68 টাকা বিক্রি করতেছে।
68 টাকা। তার দাম তো বাড়তি ভাইয়া, বাড়তি।
হ্যাঁ, বাড়তি,
তো কমবে নাকি ভাইয়া?
কমার কোনো লক্ষণ দেখতেছি না, আরো বাড়বে সামনে কুরবানির আরো বাড়বে, আরো বাড়বে।
আর বাড়বে? সামনে কোরবানি ঈদ বলে কথা, আরো বাড়বে না? আচ্ছা, এরপর যে রসুন দেখতেছি, দেশি রসুন, কি অবস্থা দেশি রসুনের?
হ্যাঁ, দেশি বেশি ভালো।
অনেক ভালো। কত? 120 টাকা,
190, 190 টাকা পাল্লা,
190 টাকা বা 140 টাকা, 20 টাকা দেখলাম, 190 টাকা গেছে।
দাম বেড়ে গেছে, বাড়তি বাড়তি বাড়তি।
তার মানে দাম বাড়তি, রসুনের দামও বাড়তি। আর চায়না রসুনের অবস্থান কেমন?
চায়না রসুন 200 টাকা।
200 টাকা, এটা বাড়তি, এটা বাড়তি, এক কথায় রসুনও বাড়তি।
জি, এটাও
আচ্ছা, আলুর কি অবস্থা ভাইয়া?
বাড়তি বাড়তি।
লাল সাদা
ভালো ভালো, লাল সাদা লাল আছে মনে 45 টাকা আটা না?
45। রংপুর স্টিক নাকি?
45, হ্যাঁ, রংপুর হ্যাঁ, এটা রাজশাহী ডায়মন্ড, এটা 45 টাকা।
রংপুর স্টিক। আর হচ্ছে এটা রাজশাহী ডায়মন্ড, কত কইরা? 45 টাকা। আচ্ছা, আদার কি অবস্থা ভাই আপনাদের?
আদা ভালো।
আদা ভালো?
দেখেন।
সব তো আদা ভালো আমি জানি, কিন্তু দামে কি ভালো না কম?
সব আদা দেখেন। না, দাম হাই।
দাম কি ভালো? হাই বেশি, কমবে না আর?
না, এখন কোনো সময় নেই।
কত করে আজকের বাজার আদার দাম?
আজকের বাজার আছে আপনার 35 টাকা,
শুধু 35?
235 কেজি।
ও 235, 135 হবে না?
না না না,
235। আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মাতুব্বর এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন ব্যানারে সব কিছু পাওয়া যায় এখানে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো মরিচ সব কিছু পাওয়া যায় পাইকারি কিংবা খুচরা। তো ভাইয়া যে পরিমাণে দামগুলো বলছে সে তুলনায় আগের থেকে অনেক বাড়তি। তো ভাই আগামীতে বাড়বে না কমবে? সব কিছু মিলে বাড়বে?
আগামীতে সব বাড়বে, কমবে না। বাংলাদেশে যেটা একবার কমে, যেটা একবার বাড়ে, এটা কমে না।
হ্যাঁ, কমে না না? তো ভাইয়ার ফোন নাম্বারটা?
096646605 4।
Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।